ভিডিওতে আমরা তোমাদেরকে দেখা যাচ্ছি কিভাবে অল্প খরচের মধ্যে তোমরা নোয়াখালী থেকে লাকসাম পর্যন্ত যেতে পারবে। আসসালামু আলাইকুম গাইজ, OPU HOSSAIN VLOG তোমাদের নতুন একটা ব্লগ সাথে। আজকে হচ্ছে ব্লগ 34। এন্ড গাইজ, দেখতে দেখতে আমাদের ব্লগ 34 হয়ে গেছে। আজকে ব্লগটা কি নিয়ে যাও তোমরা টাইটেল থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো। এই যে আজকে ব্লগটা আমরা করতে যাচ্ছি গাইজ, আজকে ব্লগের যে মূল টপিকটা ওটি হচ্ছে যে আমরা কিভাবে গাইজ অল্প খরচের মধ্যে আমরা নোয়াখালী থেকে কুমিল্লা পর্যন্ত যেতে পারবো। এন্ড গাইজ, কথা নয়, আমাদের ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমরা উঠে যাই জননী বাসের মধ্যে, যা আমাদের চাটখিল থেকে সোনাইমুড়ি নিয়ে যাবে, যার প্রতিটি টিকিটের দাম 30 টাকা করে। গাইস, বাসের কন্ডিশন প্লাস বাসের সার্ভিস লোকাল বাস হিসাবে সব ঠিক আছে।
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন, তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন করেছো।
মুহূর্তে আমরা আসি পৌঁছে যাই সোনাইমুড়ির মধ্যে। এখন আমরা চলে আসি উপকূলের টিকিটের জন্য। এই বাসে প্রতিটি টিকিটের দাম হলো 65 টাকা করে। বাসের কন্ডিশন প্লাস বাসের সার্ভিস ওভারঅল ঠিক আছে।
ফুরালে লেখা হবে আবার নীরবে, পৃথিবী ফুরালে লেখা হবে আবার নীরবে।
অলরেডি আসি আমরা পৌঁছে যাই লাকসামের মধ্যে। ভিডিওতে আমরা মূলত তুলে ধরেছি যে 100 টাকার ভিতরে কিভাবে আপনারা চাটখিল থেকে লাকসাম পর্যন্ত আসতে পারবেন। চাটখিল থেকে লাকসাম আসতে আমাদের গাইস 95 টাকা গেছে। সোনাইমুড়ি আমাদের জননী বাসে আমাদের গেছে 30 টাকা, আর সোনাইমুড়ি থেকে লাকসাম আমাদের উপকূলে গেছে গাইস 65 টাকা। গাইস, তোমাদের কাছে যদি গাইস 95 টাকা থাকে তাহলে তোমরা অল্প খরচের মধ্যে চাটখিল থেকে লাকসাম পর্যন্ত আসতে পারবে। আজকে ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। ভালো থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিবেন। Thank guys, thanks for watching. R guys, এখন থেকে আমাদের কন্টিনিউ ইনশাল্লাহ ব্লগ আসবে, এতদিন এক্সামের জন্য আসা নাই। আল্লাহ হাফেজ।